লিস্ট এ ক্রিকেটের মর্যাদা পেল যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেট এমএলসি। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের পর পাঁচ জুলাই থেকে আমেরিকান এই ফ্র্যাঞ্চাইজি লিগটির দ্বিতীয় আসর শুরু হবে, যেখানে এবার শাহরুখ খানের দল লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে খেলার কথা রয়েছে সাকিবের। এর আগে কেবল আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোই লিস্ট এ ক্রিকেট আয়োজনের অনুমোদন পেত। বৈষম্যের অভিযোগ এনে আর্জেন্টিনা নারী ফুটবল দল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিন তারকা ফুটবলার। কোস্টারিকার বিপক্ষে আগামী শুক্রবার এবং তিন জুন দুই প্রীতি ম্যাচের আগে এমন সিদ্ধান্ত দিলেন গোলরক্ষক লরিনা অলিভিয়ারেজ, ডিফেন্ডার হুলিয়েতা ক্রুজ এবং মিডফিল্ডার লরিনা বেনিতেজ। তাদের অভিযোগ, জাতীয় দলের ট্রেনিং চলাকালে পর্যাপ্ত পরিমাণ খাবার দিচ্ছে না ফেডারেশন, এমনকি পরিবারের সদস্যদের অনুশীলন দেখতেও গুনতে হচ্ছে অর্থ। রিয়াল তারকা থিবো কর্তোয়াকে ছাড়াই দুই হাজার চব্বিশ ইউরো চ্যাম্পিয়নশিপের জন্য দল ঘোষণা করেছে বেলজিয়াম। দীর্ঘ সময় পর দলে ফিরেছেন অ্যাক্সেল উইটসেল। এখন পর্যন্ত আন্তর্জাতিক অভিষেক না হওয়া একমাত্র ফুটবলার হিসেবে ডাক পেয়েছেন ম্যাক্সিম ডি কাইপার। দলে রয়েছেন ফরওয়ার্ড রোমেলু লুকাকু এবং অভিজ্ঞ কেভিন ডি ব্রুইনা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।